আসসালামু আলাইকুম, আমি আছি এখন বর্তমানে চট্টগ্রাম শহরে। আজকে আর আমি কালকে আসছি চট্টগ্রামে। তো আজকে আমাদের ট্যুর হচ্ছে যে চন্দ্রনাথ পাহাড়, যেটা হচ্ছে সীতাকুণ্ড অবস্থিত। অ্যান্ড আজকে আমরা যাব তিনজন, যেটা হচ্ছে যে আমার ফ্রেন্ড। তো এখন আমি লালখান বাজার, লালখান বাজার থেকে আমাদের ট্রাভেলটা হবে যে ট্রেনে, তার জন্য আমরা লালখান বাজার থেকে আগে নিউ মার্কেট পর্যন্ত চলে যাব। তারপর হচ্ছে যে নিউ মার্কেট থেকে ট্রেনে করে আমরা তারপর সীতাকুণ্ড যাব। তো দেখতে পাচ্ছি।
তো আমি আছি এখন বর্তমান লালখান বাজার, এবং লালখান বাজার থেকে আমি, হাসান অ্যান্ড ইমন তিনজনে চলে যাব নিউ মার্কেট। আগে নিউ মার্কেট যাব, কারণ ট্রেন ধরতে হবে। তো বাসে উঠে দেখতেছি যে আমার ওয়ালেটটা আনি নাই, অ্যান্ড ওয়ালেটের জন্য আবার আমাকে রিফিট বাসায় যাওয়া লাগছে। তো বাসায় যাওয়ার কারণে আমাদের ট্রেনটা মিস হয়ে যাওয়ার কারণে আমাদের মধ্যে টস হয়ে গেছে। অ্যান্ড কি দিয়ে যাব?
টস কিসের হচ্ছে?
বল। হ্যাঁ,
কি টস কিসের হচ্ছে?
বঙ্গবন্ধু মানে ট্রেন, শাপলা মানে বাস।
আচ্ছা ওকে,
আচ্ছা,
শাপলা মানে বাস। এটা চলো অলঙ্কার যাই।
তো আমাদের এখন ট্রেনের ট্রাভেলটা মিস হয়ে গেছে, আমরা এখন যাবো বাসে করে। তার জন্য আমরা প্রথমে অলংকার চলে যাবো টাইগার পাস থেকে।
তো আমরা আছি এখনো অলংকার। এখন আমরা যেহেতু সকালবেলা নাস্তা করি না, তার জন্য আমরা সবাই আগে নাস্তা করে নিব। অ্যান্ড তার জন্য আমরা একটা হোটেলে ঢুকে নিলাম। তো নাস্তা করার পরে আমরা সবাই বাসে উঠে, আর অলংকার থেকে সীতাকুণ্ড পর্যন্ত ভাড়া নিবে আপনার 60 টাকা বা 70 টাকা বা 80 টাকা, যার থেকে যেভাবে নেয়। আমরা নিছি 60 টাকা।
মামা, এ মামা কেমন লাগতেছে? খুব ভালো। হাসান কেমন লাগতেছে?
মামা এখনো বুঝতে পারতেছি না, ওখানে গেলে বুঝতে পারবো কেমন লাগতেছে।
কি তোমার
গাড়িতে ভালো লাগে না।
তো আমরা যেহেতু সীতাকুণ্ড তিনজনই ফার্স্ট টাইম ছিলাম, তার জন্য আমাদেরকে বাসওয়ালা ভুল পথে নামাই দিছে। অ্যান্ড আমরা ভুল পথে যাচ্ছি এখন পর্যন্ত। অ্যান্ড আমরা যখন পর্যন্ত ভুল পথে ছিলাম, অটোওয়ালাও ঠিক আমাদেরকে ভুল পথে নিয়ে যাচ্ছে। অ্যান্ড আমরা ওকে বলছিলাম আমরা চন্দ্রনাথ পাহাড়ে যাবো, কিন্তু ও আমাদেরকে কোন চন্দ্রনাথ পাহাড়ে নিচ্ছে আমরা সেটা এখন পর্যন্ত বুঝতেছি না। অ্যান্ড কিছুক্ষণ পরে আমরা বুঝতে পারছি যে আসলে আমরা চন্দ্রনাথ পাহাড়ে যাচ্ছি না। তো এখানকার ভিউটা অনেক বেশি সুন্দর লাগতেছিল, একদম প্রাকৃতিক একটা সুবাস এখানে। অ্যান্ড একটা জিনিস মাথায় আসছে যে আপনি যত ঘুরবেন আপনি তত কিছু শিখবেন। অ্যান্ড এটাই আসলে। আমরা এখন যে জায়গায় আছি এই জায়গাটা হচ্ছে একদমই ভুল জায়গা, আমাদেরকে অটোওয়ালা ড্রাইভার একদম ভুল জায়গায় নিয়ে আসছে।
লাঠিটা অবশ্য নিচে,
আমরা এখনো বরাবরই ভুল জায়গার মধ্যে আছি অ্যান্ড আমরা কই যাচ্ছি নিজে।
লাঠি নিতে হবে।
তো এখানে একটা জিনিস ফলো করলাম, সিঁড়ির মধ্যে লেখা আছে জুতা বাইরে রেখে উঠবেন। অ্যান্ড তারপর আমরা জুতা খুলে উঠতেছি।
ব্যাপারটা হচ্ছে এখানে খালি পায়ে উঠতে হয় না মামা? মামা আমি একটা ব্যাপারটা হচ্ছে যে এখানে চন্দ্রনাথ পাহাড়ের একটা নিয়ম, যেটা হচ্ছে খালি পায়ে ওঠা লাগে। অ্যান্ড আমাদের তিনজনেরই জুতা আমরা ওখানে রেখে আসছি। হাসান কেমন লাগতেছে খালি পায়ে উঠতে?
খালি পায়ে উঠতে ভালোই লাগতেছে, কিন্তু এখানে নাকি আমরা যে মজাটার জন্য আসছিলাম ওইটা নাকি ব্যবস্থা নাই।
ঝর্ণা।
এখানে কিভাবে যাও?
ভুল রাস্তা আসছি মনে হয়, আমরা ভুল রাস্তা যাইতেছি নাকি?
আমরা ঠিক তখনই বুঝতে পারছি যে আমরা আসলে অনলাইনে মানি, আমরা তো আগে যাই না।
আচ্ছা এদিক দিয়ে নামো, এদিকে নামো।
তো আমরা ফেসবুকে অনেক ছবি দেখলাম যে মানুষ ঘুরতে যায় বা অন্যরকম একটা সিঁড়ি থাকে, তো এইখানে একদমই আমরা কিছুই দেখতেছিলাম না।
তোমার ভিডিও নিতে নিতে মিয়া আমি গাতায় পড়ে যাবো, বুঝছো?
আরে মিয়া তুমি
তখনই আমাদের মনে হয়েছে যে আসলে আমরা ভুল রাস্তায় যাচ্ছি।
আরে মিয়া আমি ভিডিও নিবো না, আমি পড়।
তারপরে একবার আমরা সামনে আগাইতেছিলাম যে দেখি কি আছে সামনে।
আচ্ছা নিজের রাস্তা মনে হচ্ছে।
ব্যাপারটা হচ্ছে আমরা এখন রাস্তা হারাই ফেলছি, এখন আমরা ভুল রাস্তায় যাচ্ছি মনে হচ্ছে। চলুন।
তো আমরা যতই উপরে উঠতেছি কোনো রাস্তাই মিলতেছে না, কারণ আমরা অনলাইনে দেখি একরকম, বাস্তবে আসি দেখতেছি একরকম। কারণ
আল্লাহ তোরা
ব্যাপারটা হচ্ছে আমরা প্রথম হচ্ছে যে ভুল রাস্তায় চলে আসছি, এখন এখানে আমরা কোনো রাস্তায় খুঁজে পাচ্ছি না, তার জন্য এখন আমরা আবার আগের জায়গায় চলে যাচ্ছি। মামা, মামা ভুল রাস্তায় এসে কেমন লাগতেছে? মামা ভুল রাস্তায় এসে কেমন লাগতেছে?
লাগে তো বেড়ি চাকা দিয়ে গেছে গা।
এখন আমরা আবার নেমে যাচ্ছি, কারণ আমরা ভুল পথে উঠতে চাই না, আমরা আবার আমাদের সঠিক জায়গায় যাইতে চাই। অ্যান্ড তার জন্য আমরা আবার চলে যাচ্ছি আমাদের গন্তব্যে।
ব্যাপারটা হচ্ছে আমরা ফুল চাঁদের গাড়ির ফিল নিচ্ছে, অটো রিক্সা
আবিষ্কারক, আবিষ্কারক রিমন, আবিষ্কারক।
তো আমরা মজা করতে করতে চলে আসছি অ্যান্ড আমরা আবারও গাড়িতে উঠছি। মানুষকে জিজ্ঞাসা করে যে কোন জায়গায় যেতে হবে চন্দ্রনাথ পাহাড়ে, তো ওনারা আমাদেরকে পথ দেখাই দিছে। অ্যান্ড প্রথম বাসে করে আসছি অ্যান্ড তারপর আবার অটো রিক্সায় উঠছি যে যাওয়ার জন্য।
বেড়ে যাচ্ছে।
কেমন?
মামা ফিলিংস কেমন?
মামা খুব ব্যথা। কোথায় মামা?
কোথায়?
এটা বলা যাবে না, এটা বুঝতে পারছি।
রাস্তার অবস্থা তো খুব আক্রমা অবস্থা।
রাস্তাটা একটু ভালো করলে তাহলে দেখা দিত।
অ্যাডভেঞ্চার কেমন সেটা বল।
এটা ঠিক আছে, এখনো উঠি নাই।
এখনো উঠি নাই পাহাড়ে, উঠলে
না, প্রথম তো আমরা হচ্ছে যে ভুল রাস্তায় চলে গেছি, তারপরে যাচ্ছে এখন রাইট।
এখন সঠিক রাস্তায় যাচ্ছে, অবশ্যই ফিলিংসটা একটু অন্যরকমই বুঝতে হবে।
ভুল রাস্তায় গেল, অটো রিক্সায় চাঁদের গাড়ি বানাই ফেলছিলাম নতুন ইনভেনশন। এই যে আমি
তুমি এটা আমরা তোমাকে অ্যাড দিব, ব্যাপার না।
এটা আমাকে স্পন্সর করলে আমি আরো নতুন নতুন ইনভেনশন।
কিছুই দেয় নাই।
কিছুই দেয় না, না দিলে একটা গার্লফ্রেন্ড।
আমাকে খুব ব্যথা দিছে, আর কিছু না।
তো তারপর আমরা চন্দ্রনাথ পাহাড়ে চলে আসছি। অ্যান্ড চন্দ্রনাথ পাহাড়ে উঠতে হলে একটা নিয়ম হচ্ছে যে আপনি একটা বাঁশের লাঠি নিয়ে যাবেন, না হলে একটু রিস্কে পড়ে যাবেন। তো আমরা আগে বাঁশের লাঠি কিনে নিয়েছি অ্যান্ড তারপর আমরা
নেক্সটটা মানে দিলে কত দিবা যে? কেন
এখান থেকে আপনি একটা সুখ সুবিধা পাবেন যে আপনি এখান থেকে বাঁশ কিনলে এবং যে দোকান থেকে বাঁশ কিনেন তাহলে আপনি আবার আসার সময় এগুলো আবার ফেরত দিতে পারবেন।
এটা কে?
তারপর অবশেষ আমরা ভুল পথ থেকে সঠিক পথে যাচ্ছি, মানে আমরা আমাদের উদ্দেশ্য ঠিক বরাবরে যাচ্ছিলাম।
মামা আমাকে ব্লগে ডাকতেছে, মামা আমাকে বাইরে
অ্যান্ড তিনজনেই খুবই এখন স্বস্তি মিলতেছে যে আমরা এখন আমাদের বরাবর জায়গায় যাচ্ছি।
মতো।
মামা তুমি কি টিকটকার? তুমি প্রিন্স লাইলা মামুনের কথা বললা?
না না, এটা হচ্ছে যে এ বলছে, এ বলছে
মামা big fan, big fan, Prince ভাই, প্রিন্স ভাই, লাইলা আপু, অ্যালেক্স সবুজ, অ্যালেক্স সবুজ, বিগ ফ্যান।
বিগ ফ্যান, বিগ ফ্যান।
আমাকে দেখলে আপনাদের বাসায় দাওয়াত দিবেন।
আমার কবরে যাচ্ছে আমার পায়ের।
মাত্র উঠতে উঠতে এই অবস্থা।
এত বেশি গরম ছিল যে বলার বাহিরে, আমরা যত উঠতেছি গায়ে থেকে ততই ঘাম যাচ্ছে, মানে একদমই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে যত উপরে উঠতেছি, তার উপর গরম, মানে অবস্থা খুব বাজে হয়ে যাচ্ছে দিন দিন। তো আমরা দিন দিন উপরে উঠতেছি অ্যান্ড কিছু কিছু রোড আছে একদমই চিকন। অ্যান্ড আপনাকে অবশ্যই আপনি যখন চন্দ্রনাথ পাহাড় আসবেন অবশ্যই আপনি একটা বাঁশ নিয়ে আসবেন, না হলে একটু রিস্কে পড়ে যাবেন। অ্যান্ড তারপর হচ্ছে যে এই কিছু মানুষকে জিজ্ঞাসা করলাম যে আসলে এটা কত তালা হবে, কেউ কেউ বলতেছে 120 তালার উপরে। অ্যান্ড এটা 5 কিলোমিটারের উপরে লম্বা একটি জায়গা।
ব্যাপারটা হচ্ছে এটাই যে আমার বন্ধু হঠাৎ দেখা, মানে হচ্ছে যে আমরা মানে হঠাৎ ও বসে রয়েছে, আমি ওর সাথে দেখা, মানে আমার যে কি যে বন্ধু ভালো লাগতেছে মামা বলে বোঝানোর মতো না, অবিশ্বাস্য একটা ঘটনা।
এ মামা হঠাৎ দেখা, ওরে বাবারে, অবিশ্বাস্য অবিশ্বাস্য। আসেন আপনি আসেন।
আচ্ছা মামা হাঁটে যাক
তো হঠাৎ পথে আমার বন্ধু হাসানের সাথে দেখা অ্যান্ড ও ঘুরতে আসছে আমি জানি না, আবার আমি ঘুরতে আসছি ও জানে না।
কতটুকু উঠবা মামা?
শেষ প্রান্ত পর্যন্ত।
কষ্ট কেমন হচ্ছে?
এবারে জয় করবো আজকে মামা।
এভারেজ মামা তোমার থেকে কেমন লাগতেছে বল?
ভালো লাগতেছে না?
তোমারা দেখলে তো মামা এর একটু চেহারাটা দেখছো কি পরিমাণ লাল হয়েছে।
লাল ফোয়া তো, আর লাল ফোয়া, আর বেশি লাল ফোয়া।
বন্ধু কেমন লাগতেছে এখানে আসি?
ভালো ভালো, খুব ভালো।
বেশি ভালো?
হঠাৎ দেখা,
হঠাৎ দেখা।
তুমি হারাবি নি?
বন্ধু তুই কইলে হ্যাঁ আমি ফাট গাড়ি সাগর বানাই দেবো, তুই শুধু একবার কর।
দে।
ব্যাপারটা হচ্ছে যে আরো প্রায় 1 কিলোমিটার বাকি আছে আমাদের অ্যাডভেঞ্চার, প্রায় আর 1 কিলোমিটার। অ্যান্ড এখানে প্রায় 5 কিলোমিটারে উপরে, অ্যান্ড অনেক বেশি কষ্ট হচ্ছে ঘুরতে। দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে উঠে আবার নামতে পারি। এটা উপর আপনি যত উপরে উঠবেন ততটা উঁচু, মানে আপনার লাস্ট দিক দিয়ে হচ্ছে যে বেশি উপর, মানে উঁচু আর কি, যেটাকে বলে আর কি। আর সর্বমোট 5 কিলো। আপনার যারা আসবেন আমি বলবো যথেষ্ট পরিমাণ পানি নিয়ে আসবেন অ্যান্ড সেফটি ফার্স্ট, আর হাতে একটা বাঁশ নিয়ে আসবেন, খুব বেশি ভালো হবে। বুঝতে পারতেছেন 5 কিলো হচ্ছে যে আপনার সোজা যদি 5 কিলো হয় তাহলে হচ্ছে যে কষ্ট হয় না, তো যেটা একদমই উপর তার জন্য হচ্ছে এত কষ্ট। অ্যান্ড অবশ্যই আমরা চলে আসছি। কেমন লাগতেছে মামা এসে?
এই যে একদম উপরে উঠে আবার নামে যেতে হইতেছে, এখানে নাকি তোমার ওই যে নিরাপত্তা বাহিনীতে নামে দিতেছে, কারণ সমস্যা হচ্ছে। আসো আসো।
ইনশাল্লাহ নেক্সট টাইম আসলে আমরা ফুল উঠবো। এটা আমাদের শেষ জার্নি অ্যান্ড আমরা এখানেই আমাদের মানে আমরা যেখানে আসার কথা ওখানে চলে আসছি অ্যান্ড আমাদের গেম is over. বলতে গেলে আমাদের অ্যাডভেঞ্চারটা এখানে শেষ অ্যান্ড অনেক বেশি কষ্ট হয়েছে। লাস্ট আমার বন্ধুর সাথে দেখা আর আমার পাশ থেকে থাকা, আর তোমার তো কথা বলারই নেই, তুমি তো আর তোমার তো অবস্থা খুবই খারাপ। একটু তোমার একটু দেখাই।
পিছনে আছে আমার বন্ধু কান্তু, অনেক ভালো।
বিগ শট বন্ধু, কেমন লাগতেছে? খুব ভালো বন্ধু। আমাদের ব্লগটা শেষ, কেমন লাগতেছে?
অবস্থা খারাপ বন্ধু, খুব ভালো লাগতেছে তোর সাথে দেখা হঠাৎ।
মানে 5 কিলোমিটার উঠে। হ্যাঁ, তোমার থেকে কেমন লাগতেছে?
হ্যাঁ,
আমার খুব ভালো লাগতেছে, কিন্তু তলের পানি বাইরে দিয়ে যেতেছে, এটাই সমস্যা।
জাগাইছি সব বাইরে হয়ে গেছে ঘাম।
তোমার থেকে কেমন লাগতেছে?
মরুভূমি মরুভূমি, দুবাই দুবাই,
Feelings better.
ওকে, এবার এদিকে আসি, পাহাড়ে এসো।
পাহাড়ে শান্তি।
তো আমাদের ব্লগটা এখানে এসে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই তারা ফলো দিবেন। এন্ড ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর অ্যাডভেঞ্চারটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।